ত্রিস্তর পঞ্চায়েতের ভোট গণনা কেন্দ্র কৈলাশহর নগর আরডি ব্লকের অধীনস্থ কাউলিকুড়া বৈদ্যনাথ স্মৃতি দ্বাদশ বিদ্যালয়ে কংগ্রেসকে যে সাইট দেওয়া হয়েছিল সেই সাইট হঠাৎ করে শাসক দল দখল করে নিয়েছে। এমন খবরে শুক্রবার আচমকা উত্তপ্ত হয়ে ওঠে কৈলাশহরের স্থানীয় এলাকা। এর পরিপ্রেক্ষিতে রাতে জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ চলে। পরিস্থিতি মোকাবেলায় স্থানীয় জেলা শাসক বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন।
ইচ্ছাকৃতভাবে এখানের পরিবেশটা দূষিত করছে।
একজনের মাথা ফাটাই হসপিটাল।
এসএসবি এটা শাহজাহান মিয়া খুব মারাত্মক অবস্থা তার, মানিক মিয়া যে কোনো সময় সে এক্সপায়ারও করতে পারে এবং প্রায় পঞ্চাশ জনের মতো লোকের উপরে আঘাতপ্রাপ্ত হয়েছে, যেটা জিএম সাহেবগুলো আমরা জিজ্ঞাসা করেছিলাম, উনি বলছেন কোনো ম্যাজিস্ট্রেট অর্ডার দেয়নি। পুলিশ অফিসারদের জিজ্ঞাসা করছি, তারাও কোনো অর্ডার দেয়নি। এরা ইচ্ছাকৃতভাবে এখানের পরিবেশটাকে বিনষ্ট করছে। এটা
মানে এরা কি মানে পুলিশ, তার মানে কি পুলিশ লাঠিচার্জ করেছে নাকি?
পুলিশ লাঠিচার্জ করছে। পুলিশ না, পুলিশ পুলিশ না,
পুলিশ না, কে করেছে লাঠিচার্জ? প্রশাসনের কোনো প্রশাসনের কি কোনো অনুমতি ছিল না লাঠিচার্জ?
পুলিশ পুলিশ এবং টিএসআর এ কিছুই করেনি।